আমি যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি পিস্তলটা কোথা থেকে সংগ্রহ করছেন,
আমি এটা কিনেছি বসুন্ধরা থেকে, ওইটার রিসিট আমার মোবাইলের মধ্যে আছে।
কতদিন আগে কিনছেন,
3 মাস আগে কিনেছি,
কেন কিনেছেন?
বাসায় এইম প্র্যাকটিস করার জন্য,
এইম প্র্যাকটিস করবেন আপনি কি করেন যে এইম প্র্যাকটিস করবেন?
just for fun, nothing else.
আপনি এটা বাসায় রাখবেন, তো আপনি এটা নিয়ে কোথায় বেরোচ্ছেন?
আমি নিচে ছিলাম, তো তখন আমাকে বলতেছিল, ওই যে বললাম যে আমাদের ওখানে তো যাওয়া দরকার, হাদি ভাইয়ের সম্মানে অ্যাটলিস্ট ওইখানে যাওয়া দরকার আমাদের, এরকম।
এই জন্য পিস্তল নিয়ে আসছেন?
না, অ্যাকচুয়ালি সেই জন্য নিয়ে আসি নাই, কারণ আমি বাসার উপরে উঠি নাই, ওই নিচে থেকে আমি।
আপনি পিস্তল সবসময় ক্যারি করেন তাহলে?
না, এর আগের দিনও ওনারা আমাকে বলছে, জিজ্ঞেস করছে, তো মানে ওনাদের মধ্যে আমি জানি না, তো আমি এটা সবসময় ইয়ে করি না।
কারা?
আমি আসলে এটার ইম্প্যাক্টটা আমি আসলে বুঝতে পারিনি।
আপনি একটা পিস্তল নিয়ে, খেলনা পিস্তল হোক, সেটা নিয়ে আপনি এখানে কেন আসেন? মানে আপনি লেখাপড়া করছেন কোথায়?
আমি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্সে মেজর করেছি, তারপরে Institution of Chartered Accountants of England and Wales ICAEW।
আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত ইংল্যান্ডে ছিলেন?
আমি ছিলাম 2004 সাল থেকে 2012 সাল পর্যন্ত।
8 বছর প্রায়।
হ্যাঁ, তারপর আমি 3.5 বছর সিঙ্গাপুরে চলে গেছিলাম, আমার বোনের ক্যান্সার হয়েছিল, তো আমার বাবা মা আমরা সবাই ওইখানেই ছিলাম। তো আল্লাহর অশেষ রহমত যে আমার বোনটা এখন সুস্থ।
তো আপনি এত উচ্চশিক্ষিত একজন মানুষ, দেশের বাইরে ছিলেন এতদিন, আপনি নিজে বুঝতেছেন যে কি ঝামেলায় পড়েছেন।
আমি এটা ভুল করেছি, আমি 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 এটা ভুল করেছি।
আপনি অ্যাকাউন্টেন্ট স্টুডেন্ট বেসিক্যালি,
জি,
উনি এত কিছু জানে, সফটওয়্যার বানাচ্ছে, কিন্তু উনি ওনার নিজের ফোন নাম্বারটা মুখস্থ বলতে পারে না।
সিএ কমপ্লিট করে তো আপনি আপনার ফোন নাম্বারটা দিতে পারছেন না?
আসলে আমার বাবা মারা যাওয়ার পরে ফোন নাম্বারটা ছিল আমার বাবার,
আপনার যে নাম্বারটা আপনি ইউজ করেন সেই নাম্বারটা বলতে পারছেন না?
আমার বাবার নাম্বারটাই আমি ইউজ করি, এই নাম্বারটা আমার বাবার।
তা আপনি জানেন না যে আপনার বাবার নাম্বার কত?
আমার যে নাম্বারটা আছে, আমার নাম্বারটা কিন্তু আমি মুখস্থ জানি, আমার নাম্বারটা অফ করে রাখি, আমার বাবার নাম্বারটা আমি খোলা রাখি।
আপনার এখানে বাসা, আপনার কয় ভাই বোন?
আমি আর আমার ছোট বোন, দুই ভাই।
দুই ভাই বোন। বোনের ক্যান্সার হয়েছিল, সে এখন কোথায়?
জি, সে বাসায়,
উনি কি করেন?
সে এখন ব্র্যাক ইউনিভার্সিটিতে MBA করছে, ফার্স্ট সেমিস্টার।
হুম ভাই। হ্যাঁ। হুম।
আর আমার আম্মা হচ্ছে ভূগোলের প্রফেসর, ভূগোলের প্রফেসর
কোথায়, কোন জায়গায়?
আরে এখন তদন্ত শেষ না হলে তাদেরকে কিভাবে ইয়া দিব?
আলহাজ মকবুল হোসেন সিঙ্গার।
হুম।
I am extremely sorry for that. আমার আসলে
এই
এটা বোকামি ছাড়া
না, এটা আমরা আছি, এখানে আছি।
এখন আপনার যদি সুমর্জি হয়।
এটা আমরা বলতে পারতেছি না এখনো।
ভাই, আমি তো আর এখানকার কেউ না, আমি এসেছি গেস্ট। আপনার বাবা কি মারা গেছেন?
আচ্ছা।
জি,
বয়স কত আপনার?
30 plus.
86 sir, 39।
39।
আমি লিখছি স্যার 86, 1986, 89, 89।
বাসা হচ্ছে কোথায়?
ধানমন্ডি 15 নাম্বার,
39 বছর আমি।
বাসা নাম্বার কত?
285/6,
কতলা?
G9,
3-এর 9।
G9, মানে সরি, রাস্তা 8-এর।
ও G9। ধানমন্ডি রোড নাম্বার হচ্ছে 8-এর এ।
জি
আপনি আচ্ছা, ধানমন্ডি 8-এর এ
হ্যাঁ,
আর 285 বাই,
দেখছি দেখছি দেখছি, আছে স্যারের কাছে আছে। 86 ঠিক আছে, আছে স্যারের কাছে।
আচ্ছা ধানমন্ডি 8-এর এ, বাসা নাম্বার হচ্ছে, বাড়ি নাম্বার হলো 285/6, ফ্ল্যাট
285/2,
285/2।
285/2।
285/2।
জি, G9।
কততলা? G9, মানে 10 তলায় বাসা।
না মানে লিফটের নয়।
লিফটের 9 না, 9 অথবা 10।
জি,
আচ্ছা, আর আপনি কমপ্লিট করছেন হচ্ছে university of
university of Wales থেকে ইংল্যান্ডে অনার্স এবং ফাইন্যান্সের উপর মেজর, তারপর
ওয়েলস, ওয়েলস থেকে হচ্ছে 2000 কত সালে?
আটে, আর তারপর থেকে হচ্ছে গিয়ে ICAW, institution of charter.
University of Wales থেকে আপনি 2008-এ ভর্তি হয়েছিলেন ওখানে,
জি না না, ভর্তি হইনি, আমি পাস করেছি।
2008-এ পাশ করছেন।
জি, আমি আটে পাস করেছি।
আচ্ছা, মেজর কিসে?
আমি হচ্ছে গিয়ে 2004-এর ব্যাচ, মানে জিপিএ ফার্স্ট ব্যাচ।
আচ্ছা, 2004-এর ব্যাচ।
হ্যাঁ, না না, GPA first batch,
JPR
আচ্ছা
2001-এর first batch.
First, 2001-এ first.
আচ্ছা, আপনার মেজর হচ্ছে কোন সাবজেক্টে?
Accounting and finance, and then
হ্যাঁ, তারপর
ICW তে আমি,
ICW থেকে সিএ করেন।
জি, institution of chartered accountancy of England, ICAEW,
A
EW,
I C I C A E W,
AEW, Institution of Chartered Accountancy of England and Wales.
এখান থেকে সিএ কমপ্লিট করছেন।
জি।